এই যে তোমরা যারা কারো জীবন থেকে চলে যাও, কারো অস্তিত্ব একদম সুন্দর করে ধুয়ে মুছে শেষ করে ফেলো, তারাই অন্তত এটুকু চিন্তা করো যে যখন চলে যাও তখন ওই মানুষটাকে এতটা আঘাত দিয়ে যেও না যাতে সেই মানুষটার বাঁচার মতো কোনো রকম কোনো ইচ্ছা বা আগ্রহ হারায় ফেলে। এতটা মানসিকভাবে শেষ করে দিও না যাতে সে তোমার পরেও তার কাছে মরে যাওয়াটা সহজ মনে হয় বাঁচার চেয়ে। তোমরা হয়তো তোমরা তোমাদের নিজস্ব কারণ থাকে, তোমাদের নিজস্ব যুক্তি থাকে, হয়তো তোমাদের অপারগতার জন্য তোমরা পারো না, কিন্তু সামনের মানুষটাকে অন্তত শেষ করে ফেলে যেও না। যাও, কিন্তু সামনের মানুষটার বাঁচার মতো রাস্তাটা রেখে তারপরে যাও, একেবারে শেষ করে দিয়ে যেও না।